আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি জুয়েলরানা চলেছি নতুন একটি ভিডিও নিয়ে, তো গোলাপ চাষ সম্পর্কিত তথ্য নিয়ে। তো এটা আমাদের গদখালী ফুলের বাজার। আজকে আমরা জানবো গোলাপ ফুলের চাষ সম্পর্কে ফুল ভিডিও। গোলাপ ফুল বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে, তার ভিতর সাদা, হলুদ, লাল, গোলাপি বিভিন্ন রঙের গোলাপ ফুলগুলো আমরা দেখতে পারি এবং শেড পিঙ্ক। তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের জাত কিন্তু বর্তমানে আমরা বাজারে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা গোলাপ ফুলের চাষ সম্পর্কে জানবো। তার ভিতর দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমাদের কিন্তু বিকালে বা সকালে যে কোনো টাইমে কিন্তু ফুলগুলো সংগ্রহ করতে হয়। এজন্য আমরা কিন্তু সিকাচাট ব্যবহার করে থাকি। যে কাঁটাটি দেখতে পাচ্ছেন এই কাঁটাতে কিন্তু ফুলগুলো সংগ্রহ করা হয়ে থাকে এবং এই বাগান থেকে দেখতে পাচ্ছেন একদম বিকালবেলা কিন্তু ফুলটা আমি সংগ্রহ করেছিলাম। তো এগুলো কিন্তু আটে বেঁধে তারপর বাজারে নিয়ে যেতে হবে। তো গোলাপ ফুল যত্ন নেওয়ার জন্য আমরা কিন্তু ছাঁটাই করে থাকি। যেসব মরাক্রান্ত ডগা আছে সেগুলো কিন্তু আমরা ছাঁটাই করি। তো সেই ছাঁটাই অংশ থেকে কিন্তু আবার নতুন কষ ছেড়ে সেখান থেকে কিন্তু আমরা ফুল সংগ্রহ করে। তাছাড়া এই ফুলের কিন্তু বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে হয় এবং স্প্রে করতে হয়। নির্দিষ্ট সময় মোতাবেক কিন্তু আমাদের ট্রিটমেন্ট করে নিতে হয়। তো প্রথমত আমাদের সে বইটি নিড়ান দিতে হয়। আমি অন্য বই দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এটা হচ্ছে চন্দ্রমুখা ফুলের বাগান। এখান থেকে কিন্তু আমরা দেখছি যে খুব সুন্দরভাবে ঘাস আগাছা কিন্তু দমন করার জন্য কিন্তু সুন্দরভাবে নিড়ানিটা দেওয়া হচ্ছে। তো এরপরে আমরা হচ্ছে বাগানটা সুন্দরভাবে স্প্রে দিই, যেটা বাগানে যেটা অ্যাটাক করে যে পোকাগুলো সেগুলো হচ্ছে রক্ষা করার জন্য আমরা কিন্তু এই স্প্রেগুলো করে থাকি, যাতে পোকা দমন থেকে আমরা রক্ষা পাই। বর্তমানে চার্জার মেশিন দিয়ে কিন্তু আমরা স্প্রেটা করে থাকি। তো এরপর আমরা কি করি, ফুলগুলো কাটার পরে কিন্তু আমরা ফুলগুলো বাঁধি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু সুন্দর করে বাঁধা হচ্ছে। এখানে 100 পিস করে কিন্তু ফুলটা বাঁধা হবে। তো আমরা ফুলটা আট হিসেবে বিক্রি করি এবং খুব ভোরবেলায় সকালে কিন্তু সাইকেল, বাইসাইকেল বা ভ্যানে করে কিন্তু ফুলটা আমরা মার্কেটে তুলি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে বেঁধে কিন্তু মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে, হাটে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের এখানে প্রতিদিন সকালে কিন্তু ফুলের হাটটি বসে থাকে। এটা হচ্ছে আমাদের গোলাপ ফুলের বাজার। এটা হচ্ছে খুব ভোরবেলা থেকে কিন্তু আমাদের এই বাজারটা শুরু হয়েছে। তো বন্ধুরা, যাদের ফুল লাগবে তারা অবশ্যই আমার কাছে অর্ডার নিতে পারেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। তো বাসে বা ট্রেনে করে কিন্তু পাঠিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ফুল পৌঁছে দিই। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আসা চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। গদখালী এলাকার ফুলের চাষ এবং ফুলের বাজার সম্পর্কে তথ্য জানতে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি দীর্ঘ করবো না। আজকের গোলাপ ফুলের বাগান ও গোলাপ ফুলের বাজার সম্পর্কিত ভিডিও আজকে পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।